আপনাদের সামনে যে একটা দুইটা কোরআনের আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদের জীবন, জান, প্রাণকে কিনে নিয়েছেন এবং মুমিন ব্যক্তিদের ধন সম্পদ যা রয়েছে সবকিছু আল্লাহ তাআলা কিনে নিয়ে গেছে। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, যারা বেচা কেনার সাথে অভ্যস্ত রয়েছেন, কোনো কিছু বেচা কিনা করার জন্য একজন বেচতে হয়, আরেকজন কিনতে হয়, একটা দাম নির্ধারণ করতে হয়, তাই না? আর একটা প্রতিদান দিতে হয়। সম্মানিত মুসল্লিয়ান একরাম, তাহলে খেয়াল করবেন, কোনো একটা জিনিস কেনার জন্য, ক্রয় বিক্রয় করার জন্য একটা জিনিসের দরকার তো অবশ্যই হয়। জিনিসের পাশাপাশি কি দরকার হয়? যে বিক্রি করে, মানে বিক্রেতার দরকার হয়, যে কিনে এমন একজন ব্যক্তির দরকার হয়, এবং একটা মূল্যের দরকার হয়। এখন আল্লাহ বলতেছে মুমিন বান্দা যারা, তাদের জীবনটাকে কিনে নিয়েছে, তাদের প্রাণটাকে আল্লাহ কিনে নিয়ে গেছে, তাদের জীবনের যত ধন সম্পদ আছে সব ধন ধন সম্পদ আল্লাহ কিনে নিয়ে গেছে। এখন তাহলে কিনুন না একজন পাইলাম, আর বিক্রেতা হচ্ছে আমরা, মানে আমরা বেচলাম, আমরা কি বিক্রি করছি? আমাদের জানটা বিক্রি করে দিছি, আমরা আমাদের ধন সম্পদগুলো বিক্রি করে দিছি। এবার কি বিক্রি করছি? জিনিসটা তো পাইলাম নাকি, যে ইমান আমাদের কি বিক্রি করছি? জান এবং মাল, এই দুইটা জিনিস বিক্রি করে দিছি। এবার আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে না যে আমরা যে আমাদের ইমান এবং আমাদের জান আমরা বিক্রি করলাম, এর বিনিময়ে আল্লাহ কি দিছে? কোন একটা ব্যক্তি যদি কিনে, যেমন আমি যদি আজকে এক কেজি মূলা বিক্রি করি, আপনারা তো আমাকে দশটা টাকাও দিবেন, কিন্তু আল্লাহ যে আমাদের জানটা কিনা নিছে, আল্লাহ যে আমাদের সম্পদগুলো কিনা নিছে, কোরআনে এটা কথাটা বলছে, তাহলে এর বিনিময়ে আল্লাহ কি দিছে? প্রশ্ন আসে না? সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ একটু পরে বলে দিয়েছে বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ জান্নাতের বিনিময়ে এই মুমিন বান্দাদের কাছ থেকে তার জীবন, তার সমস্ত সম্পদ কিনে নিয়েছে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবন দিয়েছে, যে জীবন আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে কিনে নিয়েছে, আমরা যদি মুমিন হতে পারি, আমাদের জীবনটা থাকবে আল্লাহর তাআলার জন্য, এই জীবনের কোনো গুনাহ থাকতে পারে না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমার সম্পদের মধ্যে কোনো হারাম সম্পদ থাকতে পারে না।